নমস্কার বন্ধুরা, আজকে আমি গ্লাসে করে ভাপা পিঠাটা বানিয়ে দেখাবো। এইভাবে পিঠেটা বানিয়ে খেয়ে দেখবেন একবার, সত্যি খেতে দারুণ লাগে। আর এটা বানাতেও খুব বেশি সময় আর খুব বেশি উপকরণও লাগে না, আর এটা বানানো কিন্তু খুবই সহজ। তো চলুন পিঠেটা কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না। আর আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পুরের জন্য আমি এখানে দুটো নারকেল নিয়েছি, দুটো নারকেলকে ফাটিয়ে নিয়েছি। এই নারকেলটাকে আমি চুড়ে নেব। আজকে আমি বানাবো ভাপা পিঠে। তাই ভাপা পিঠের জন্য আমি প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। এই পিঠেটা আপনারা শুধু সুজি দিয়েও বানাতে পারেন। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি আর এক বাটি থেকে কম একটু চালের গুঁড়ি নিয়েছি। দিচ্ছি একটু লবণ, দিচ্ছি আমি বেকিং সোডা, বেকিং পাউডার। আপনারা এটা ইনো দিয়েও বানাতে পারেন। ইনো দিয়ে বানালে যখন পিঠেটা বানাবেন ঠিক তার 1 মিনিট আগে ইনোটা মিশিয়ে নেবেন। তালের পাল্পটাকে আমি আগে থেকে বের করে রেখেছিলাম। এক বাটি তালের মাড় নিয়ে নিচ্ছি আমি। এই বর্ষা সিজনে তালের পিঠে খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে, আমার তো ভালোই লাগে। কার কার তালের পিঠে খেতে ভালো লাগে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আমি তালের মাড়টাকে এইভাবে মিশিয়ে নেব। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে, দুধটা কিন্তু আমি গরম করে একদমই ঠান্ডা করে নিয়েছি। দুধটাকে একবারে দেবেন না, অল্প অল্প দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে দুধটা দিলে কি হবে, হয়তো অনেক সময় দেখা যায় পাতলা হয়ে গেছে। আর এটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। এটাকে আমি এই অবস্থায় 10 মিনিট রেস্ট রেখে দেবো। সুজি রয়েছে, সুজিটা ফুলে যাবে। ততক্ষণ আমি পুরটা তৈরি করে নিই। আমি পিঠের জন্য পুরটাকে বানিয়ে নেব। আমি গুড় দিয়ে পুরটা বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন। গুড়টাকে দিয়ে আমি একটু গলিয়ে নেব। আঁচটাকে কিন্তু একদমই কম রাখতে হবে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না। গুড়টা আমার একটু গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি নারকেল কোড়া।
মিষ্টিটা আপনারা যেমন খেতে চান সেরকমই মিষ্টিটা বানিয়ে নেবেন। গুড়টা গলে গিয়ে একদম পাতলা হয়ে গেছে। গুড় দিয়ে পুরটা বানালে পুরের কালারটা কিন্তু দুর্দান্ত আসে। চিনি দিয়ে বানালেও কালার কিন্তু এরকমই হবে। তখন কি হবে, চিনিটাকে একটু ক্যারামেল করে নিলে কালারটা এরকমই চলে আসবে। এই পুরটাকে আমি আরেকটু শুকনো শুকনো করে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এলাচটাকে প্রথম থেকে দেওয়ার দরকার নেই, নামানোর আগেই দিলে কিন্তু এলাচের যে একটা সুন্দর গন্ধ থাকে সেই গন্ধটা এই পুরের মধ্যে পাওয়া যাবে। তখন কিন্তু পিঠেটা খেতে আরও বেশি ভালো লাগবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এরকম ঝুরঝুরে করে কিন্তু পুরটা বানিয়ে নিতে হবে। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। ব্যাটারটা দেখুন কতটা ফুলে গেছে। এতটা শক্ত কিন্তু হলে হবে না। এটাকে আমি আরেকটু পাতলা করে নিচ্ছি। ব্যাটারটা আমার খুব সুন্দর হালকা ফুলকা হয়ে গেছে একদম। দেখুন ব্যাটারটা কিন্তু এর থেকে বেশি পাতলা করা যাবে না, এর থেকে বেশি ঘন করাও যাবে না। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি এরকম স্টিলের গ্লাসে করে ভাপা পিঠাটা বানাবো। আপনারা এরকম গ্লাসে ভাপা পিঠে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আপনারা তো অনেক রকমভাবে ভাপা পিঠা বানিয়েছেন, এরকম একবার গ্লাসে বানিয়ে দেখবেন, সত্যি খেতে খুবই ভালো লাগে আর দেখতেও দারুণ লাগে। এই গ্লাসটার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল। এবার আমি গ্লাসে ভরে নেব। গ্লাসটা কিন্তু আমি পুরোপুরি ভরবো না, আমি দুটো গ্লাসেই বানাবো। গ্লাসগুলো কিন্তু আমি পুরোটা ভরিনি, হাফ হাফ ভরেছি, হাফে থেকে একটু বেশি ভরে নিয়েছি। এবার আমি যে পুরটা তৈরি করেছি সেটাকে একটু এইভাবে লম্বা করে নেব। আমি পুরো গ্লাসের মাপে একটু বেশ মোটা করে বানিয়ে নেব। আমি একটাকে বানিয়ে নিয়েছি। এভাবে আমি এই পুরটার মধ্যে আমি মাঝ বরাবর দিয়ে দেব। দেখুন কতটা উঠে গেছে, একটুখানি বাকি রয়েছে। এটা কিন্তু ব্যাটারটা যখন ফুলবে, পিঠেটা যখন হবে, পুরো গ্লাসটা ভরে যাবে আর এই অংশটাও তখন ভেতরে ঢুকে যাবে। এইভাবে করে আমি সেটাতেও বানিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে আমি স্ট্যান্ড বসিয়ে এভাবে আমি একটা স্ট্যান্ড বসিয়ে গ্লাসটা বসিয়ে দিলাম। এবার আমি একটা এই ঢাকনাটা দিয়ে আমি ঢেকে 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি আমি আপনাদের কেমন হয়েছে, পিঠেটা হয়েছে কিনা।
দেখুন পুরো গ্লাস ভর্তি হয়ে উপরে উঠে গেছে আর পুরটা এক সাইড হয়ে গেছে। দেখুন পুরোটা গ্লাস ভরে উপরে উঠে গেছে, পিঠেটা হয়ে গেছে। দেখুন এই উপর থেকে যখন দেখবেন ফাটা ভাব ধরে গেছে তখন বুঝতে হবে পিঠেটা আমার একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন পুরটা এক সাইড হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। খুবই গরম আছে, একটু সাবধানে নামাতে হবে। একইভাবে আরেকটা বসিয়ে দিলাম। এটাকে আমি আগে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন পিঠেটা আমার হয়ে গেছে, পুরো গ্লাসটা কিন্তু ভরে গেছে, দেখুন শক্ত হয়ে গেছে। এটা কিন্তু হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি আমি। আমার কিন্তু 10 মিনিটে হয়নি, চালের গুঁড়ো রয়েছে সেই জন্য আমার এটা সময় লেগেছে 15 মিনিট। 15 মিনিটেই কিন্তু এক একটা পিঠে আমার একদম রেডি হয়ে গেছে, ঘড়ি ধরা টাইম। চলুন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি। পিঠে দুটো আমার ঠান্ডা হয়ে গেছে, এ দুটোকে আমি বের করে নিচ্ছি। একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে এইভাবে একটু সাইড থেকে ছাড়িয়ে নেব। এমনিতেই ছেড়ে গেছে, তো একটুখানি করে ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন এইভাবে হাতে করে একটু পেছনে মারলে দেখুন কত সুন্দরভাবে পিঠেটা হয়ে গেছে, দারুণ লাগছে। একইভাবে আমি কত সুন্দরভাবে বেরিয়ে গেল, গ্লাসের গায়ে কিন্তু একটু লেগে নেই। দেখুন খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। ভাপা পিঠে তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে গ্লাসে করে একবার পিঠেটা বানিয়ে দেখবেন, খেতেও দারুণ লাগে। আর এই পিঠেটা বানাতে খুব বেশি সময়ও লাগে না, খুব বেশি উপকরণও লাগে না। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা, একদম জালি জালি, খুব সুন্দর হয়েছে। এটা কেটে দেখাচ্ছি আমি। এটাকে এইভাবে ছুরি দিয়ে আস্তে আস্তে করে কেটে নিতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না। পিসটা আপনারা যেমন খুশি করতে পারেন, মোটা করতে চাইলে একটু মোটা করবেন, আর পাতলা করতে চাইলে একটু পাতলা করবেন। এটাকে ঠান্ডা করে কিন্তু কাটতে হবে, না হলে ভেঙে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একই অঙ্গে অনেক রূপ, ভাপা পিঠাও বলতে পারেন। আর আমরা যেভাবে পিঠেটাকে পুড়িয়ে খাই, তালের পিঠা, পোড়া পিঠা, এখানে কিন্তু দুটোরই স্বাদ একসঙ্গে পাবেন।
পুরটা আমার একটু বেশি হয়ে গেছে, সেই জন্য একটু কাটতে যাওয়া পুরটা বেরিয়ে যাচ্ছে। একদম সাবধানে কেটে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি এভাবে করে পুরোটা কেটে নিচ্ছি। সবগুলোকে কেটে আমি সাজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এগুলো খেতেও ভালো লাগে। আবারও কোনোদিন আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।